আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে একটা কাস্টমার রিভিউ নিয়ে হাজির হয়েছি এবং কি সেই মেশিন নিয়ে আমরা কথা বলবো সেটা আমরা ভাইয়ের মুখেই জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি হলো সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে, উল্লাপাড়া থানা ওখানে।
সিরাজগঞ্জ উল্লাপাড়াতে।
হ্যাঁ,
তো আজকে আপনি কি মেশিন ক্রয় করার জন্য আসছেন ভাই?
এটা হলো mini tiller, এটা mini tiller কেনার জন্য আসছি।
জি, mini tiller.
জি
তো mini tiller ক্রয় করার জন্য আসছেন, আপনি কি এই মিনি টিলারটি ক্রয় করেছেন ভাই?
জি, ক্রয় করেছি।
ক্রয় করেছেন।
জি জি জি,
তো আপনি যে মেশিনটি ক্রয় করেছেন, সবার আগে মেশিনটি ক্রয় করার আগে এই প্রতিষ্ঠানে যে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিষ্ঠানের আপনি সন্ধান কিভাবে পেয়েছিলেন ভাই?
এটা আমি অনলাইনের মাধ্যমেই ভিডিও দেখিয়ে তারপরে এটার ফোনের মাধ্যমে এখানে আসছি।
অনলাইনে ইউটিউবের মাধ্যমে সন্ধান পেয়েছিলেন এই কোম্পানির।
জি, ইউটিউবের মাধ্যমে সন্ধান পাইছি, তারপরে আমরা আমার আব্বুকে সাথে নিয়ে আমি এই কেনার জন্য আসছি।
জি জি। তো মেশিনটি আপনারা ইউটিউবের মাধ্যমে যেমনটা দেখেছিলেন, ওনাদের কোথা কাজে কি অফিস আসার পর সেম মিল পেয়েছিলেন?
না, আল্লাহর রহমতে এটা যতটুকু দেখতেছি, আমি যতটুকু ইউটিউবে দেখছি সেটাই পাইছি এবং আল্লাহর রহমতে আশা করতেছি যে ভালো হবে।
জি হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। দর্শক আপনারা নিজেই শুনতে পারলেন, উনি ইউটিউবের মাধ্যমে মেশিনটি ভিডিও দেখেছিল প্রথমত, তারপর উনি সরাসরি অফিস ভিজিট করে মেশিনটি ক্রয় করলো। এবং এই মেশিনটি হলো আপনার 7.5 গোড়া ডিজেল ইঞ্জিন, 32 ফালের। আপনারা চাইলে 4টা ফাল আলাদা করে এক্সট্রা খুলে রাখতে পারবেন, এরকমও সিস্টেম আছে। এখানে পিন খুলে দিলে আপনি আলাদাও করতে পারবেন। মোট 32 ফালের এবং চাক্কা থাকবে টিউব চাক্কা, হাওয়া দিতে হয় চাক্কায়। চাষ করার সময় অবশ্যই চাক্কা খুললে ফাল সেট করতে হবে। তো ভাই, আপনি যেহেতু মেশিনটি কিনছেন অবশ্যই আশা করি চাষাবাদি করবেন, একটা ভালো পর্যায়ে নিয়ে যাবেন নিজের কাছে।
জি, আমি আমাদের চাষের জন্যই আসলে, আমরা কৃষক মানুষ, আমাদের চাষ করতে হবে।
জি
দেখা যায় বিভিন্ন ভূমি আছে, যে সমস্ত ভূমিতে বড় বড় টিলার ঢোকে না, তো সেখানে আমরা চাষের জন্যই কেনা।
জি জি। তো ভাই, আপনি মেশিনটি তো অবশ্যই ক্রয় করলেন অফিস থেকে, তো ওনারা তো কিছু বলেছিল যে মেশিনটি চালায় আপনারা ট্রেনিং দিবে, এরকম কিছু বলেছিল ভাই?
জি জি, আমাদের বলছে যে তারা আমাদেরকে এগুলো মানে আর কি চালায়া দেখায়া তারপরে আমাদেরকে দিবে।
জি, তো অবশ্যই ভাই, যেহেতু অনলাইন এগ্রো কোম্পানিতে আপনারে বলছিল যে চালাই দিবে, তো অবশ্যই চালায় দেখাই দিবে। সে সেই জন্য অবশ্যই আপনার তেল মোবিল আনতে হবে।
জি জি, তেল মোবিল আনতে হবে।
ওনারা এমনও বলছিল তেল মোবিল আনলে চালাই দেবে, তাই না?
জি জি জি, তেল মোবিল আনতে হবে, এরপরে তারা আমাদেরকে চালায়া দেখায় দিবে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই সমস্ত মিনি পাওয়ার টিলার ক্রয় করতে চাচ্ছেন, আপনারাও চাইলে অফিসে আসতে পারেন কিংবা বাসায় বসে থেকে অনলাইনেও অর্ডার করতে পারবেন। এবং অফিসে আসলে আপনারা চাইলে চালায় নিতে পারবেন। যেমন ভাইরা সরাসরি সিরাজগঞ্জ থেকে বগুড়া অফিস চলে আসছেন এবং নিজের হাতে চালায় নেবেন, কিভাবে চালাতে হয় ট্রেনিং নিয়ে এখান থেকে ওনারা চলে যাবে।
জি জি,
তো সেক্ষেত্রে দর্শক অবশ্যই একটি ভালো মেশিন আপনার 7.5 গোড়া ডিজেল ইঞ্জিন, আপনারা চাইলে এটা সেলফ নন সেলফ আছে, পাশাপাশি এটার পাশাপাশি সেলফ সিস্টেমও করে নিতে পারবেন। এবং এটির পাশাপাশি আরো অন্যান্য বড় পাওয়ার টিলারও আছে, আপনার বাজেটের উপর নির্ভর করে বড় পাওয়ার টিলার নিতে পারবেন। তো এটি যেহেতু 7.5 গোড়া ইঞ্জিন, সেক্ষেত্রে নিজের কাজ অবশ্যই করতে পারবেন, পাশাপাশি অন্যের কাজ করেও কিছু টাকা উপার্জন করতে পারবেন। তো এই মেশিনে আপনার গিয়ার সিস্টেম, আপনার first gear, second gear, neutral gear, মোট দুইটা গিয়ার আছে, নিউট্রাল গিয়ার আছে, আবার রিভার্স গিয়ার আছে, গাড়ি থামানোর জন্য ক্লাচ আছে। তো ভাই আপনি যে মেশিনটি ক্রয় করছেন, ক্রয় করার পর আপনার অনুভূতিটা কেমন ভাই, আপনার কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে যে আসলে আমাদের সাধারণত একটা টিলার খুবই প্রয়োজন ছিল এবং আমাদের খুব ভালো লাগতেছে।
তো অবশ্যই মেশিন ক্রয় করে আপনার ভালো লাগতেছে। তো ভাই আপনি কি মনে করেন যে যারা কৃষক আছেন, যারা নিজের কাজ নিজে করেন, প্রত্যেকটা কৃষক ভাইদেরকে এই মেশিন প্রয়োজন ভাই?
না, তাদের জন্য মানে যে আশা করি যে এগুলা প্রয়োজন, কারণ অনেক সময় দেখা যায় এমন জায়গা আছে যেখানে বড় টিলার আমরা নিতে পারতেছি না, কিন্তু এগুলো নিলে আশা করি যে সেই সমস্ত জায়গা আমরা ভালো করে কাজ করতে পারবো, এবং যেহেতু অনেকটা ভারও না। এই।
দর্শক এই মেশিনের পাশাপাশি আরো অন্যান্য পাওয়ার টিলারও আছে এবং আরো অন্যান্য মেশিনও আছে। তো দর্শক এই সমস্ত মেশিন বা এরকম পাওয়ার টিলার নতুন নতুন ডিজিটালের আপডেট যে আধুনিক মেশিনগুলো ক্রয় করার জন্য অবশ্যই আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং চাইলে সরাসরি অফিস ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। অনলাইন এগ্রো কোম্পানির প্রথম যে হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডের নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, দক্ষিণখান, ঢাকা। এবং দ্বিতীয় যে শাখাটি আছে ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো অনলাইন এগ্রো দ্বিতীয় শাখা। এই পর্যন্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।